এবং এটার অনেকগুলা ডিজাইন আমরা বানাইছি দুবাই পাঠানোর জন্য। এগুলো আমরা এখন দুবাইতে এক্সপোর্ট করতেছি, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আরো অনেক অনেক কান্ট্রিতে এক্সপোর্ট করব। যারা দেশের বাইরে থেকে দেখছেন, যারা হচ্ছে যে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন কান্ট্রি থেকে যারা হচ্ছে Bangladesh থেকে ড্রেস প্রোডাকশন করে ওখানে নিয়ে বিক্রি করতে চান, তারাও আমাদের থেকে নিতে পারবেন। I mean আপনারা আমাদের কাছে অর্ডার করে নিয়ে যেতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। বাই the way, এই ড্রেসগুলা কিন্তু আপনারা আমরা দুবাই পাঠাচ্ছি বিভিন্ন Fashion হাউসের জন্য। আপনারা দেখা যাবে যে এগুলা আপনি যখন দুবাই থেকে কিনবেন তখন এই ড্রেসগুলো দেখা গেছে আপনি Bangladesh এর টাকায় পাঁচ হাজার ছয় হাজার টাকায় কিনবেন। বাট আমরা অনেক মানে যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করছি, আপনাদেরকে অনেক কম করে দিব ইনশাল্লাহ। আর এগুলোর কোয়ালিটি দেখেন, সেলার কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এক্সপোর্টের জন্য তৈরি। আপনি কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন। এখানে বাটন দেখেন, এভরিথিং, সেলার কোয়ালিটি, ফিনিশিং। আমি একটু উল্টা করে দেখাই, এগুলোর ফিনিশিং এ ডিফারেন্ট। হ্যাঁ, এগুলোর ফিনিশিং এ ডিফারেন্ট। আর এগুলো হচ্ছে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে দেখেন আমাদের ফরএভার টনির ব্র্যান্ড নেমে দেখতেই পাচ্ছেন, আমাদের প্রোডাকশন করা Forever Tony র ব্র্যান্ড নেমে। আর এটার আমার পরাটার জাস্ট এক্স্যাক্টলি কালার হচ্ছে এটা, এটা খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা গ্রিন কালার ছিল, এটা হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার মধ্যে আরেকটা গ্রিন কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টটা খুবই সুন্দর, দেখেন প্যান্টটা খুবই নাইস। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হবে, এটা হচ্ছে আমার পরাটার কালার। প্যান্টের সেলাই কোয়ালিটি সবকিছু দেখেন, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড ফরএভার টনির। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন করা। কোয়ালিটি আপু একশোতে একশো হবে। কোয়ালিটি নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না, যেহেতু এগুলো এক্সপোর্টের জন্য। আপনার প্যান্টের মধ্যেও দেখছো, প্যান্টের মধ্যে এরকম দুইটা পকেট থাকবে। হ্যাঁ, প্যান্টের মধ্যে দুই পাশে পকেট থাকবে, আপনার ড্রেসের মধ্যে এরকম দুই পাশে পকেট থাকবে। কোয়ালিটি আপু একশোতে একশো। আপনি জাস্ট কাপড়টা নিয়ে দেখেন। আর এই কাপড়গুলো চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, চায়না থেকে ইম্পোর্ট করা হয়, তারপরে আমরা এগুলোকে নিজেরা প্রোডাকশন করি। অনেক সুন্দর। সো এই যে ড্রেসটা আমার পরাটার কালার, আপনি আমার পরাটা নেন আর এটা নেন, যেটাই নেন খুবই ভালো লাগবে। আর এটার মধ্যে আরেকটা সুন্দর একটা প্রিন্ট হচ্ছে এইটা, wow, amazing design, amazing quality. এটা দেখেন মাশাআল্লাহ, আপনি নিয়ে ইনশাআল্লাহ খুশি হবেন। কোয়ালিটি দেখে নেবেন, ড্রেসের ডিজাইন, সেলাই কোয়ালিটি দেখেন, সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, এভরিথিং দেখেন কি সুন্দর করে এগুলো হচ্ছে যে বানানো হয়েছে, অনেক সুন্দর। এটার স্লিভসের এখানে বাটনটা দেখেন, ওয়াও, বাটনটার জন্য আরো বেশি স্মার্ট লাগতেছে ড্রেস ড্রেসটাকে, অনেক বেশি নাইস। এটা পিছনেরটা একটু লং হবে, সামনের দিকে ডিজাইনটা এরকম হবে। আর এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটারও প্যান্ট আছে সাথে, আমি একটু প্যান্টটা দেখা দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা হচ্ছে ফ্রি সাইজ। এই ড্রেসগুলো হচ্ছে আপনার তিনটা সাইজ আমাদের কাছে পাচ্ছেন, একটা হচ্ছে এম এল এক্সেল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টটা। এম সাইজ মানে হচ্ছে থার্টি ফোর থেকে থার্টি এইট বা thirty four, thirty six, thirty eight সবাই এমটা পড়তে পারবেন, থার্টি ফোর থেকে থার্টি এইট। আর এল সাইজ মানে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল সাইজটা হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। আপনার যদি এই কালারটা ভাল লাগে just go for this one. এটা সবাই পরতে পারবেন, লাইক যারা হিজাবি আপুর আছেন চাইলে এটার সাথে আপনি হিজাব পরতে পারতেছেন, তাই না? খুবই সুন্দর, সবাই এটাকে ক্যারি করতে পারবে। ভেরি নাইস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, and price is so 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 reasonable আপু ইনশাআল্লাহ।
আপনি কোয়ালিটির কাপড়ের কোয়ালিটি, সেলাই, এভরিথিং দেখে নেবেন। এই যে দেখেন, আপনি এটা কোয়ালিটি দেখে নেবেন আপু। আমরা কিন্তু এটা যদি কোয়ালিটি ভালো না হতো আমরা দুবাইতে এক্সপোর্ট করতে পারতাম না নিশ্চয়ই, তাই না? সো অনেকে আছে যে দেখেন আপনারা ওই যে Bangladeshi মানেই হচ্ছে যে আপনি মানে আমরা যদি বলি যেটা Bangladesh এ প্রোডাকশন করা, তখন অনেকে ওই যে ফুটপাত কোয়ালিটি ড্রেসের সাথে প্রাইস তুলনা করেন। ওই প্রাইস তুলনা করলে আপনার প্লিজ কেনার দরকার নাই, because আমরা ওই কোয়ালিটি বানাই না, because আমাদের কাপড়টাও ইম্পোর্ট করা আর আমাদের সেলাইয়ের মান, কোয়ালিটি এভরিথিং ডিফারেন্ট। সো কেউ ওই ফুটপাত কোয়ালিটির কাপড়ের সাথে আমাদের প্রাইস তুলনা করবেন না, কারণ আপনাকে বুঝতে হবে আমরা কিন্তু এগুলো এক্সপোর্টের জন্য বানাইছি। হ্যাঁ, আমরা দুবাই এক্সপোর্ট করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো অন্যান্য কান্ট্রিতে এক্সপোর্ট করবো। সো প্রাইসটা আমরা তুলনামূলক অনেক রিজনেবল রেখেছি। আপনি এটা যখন বিদেশ থেকে কিনবেন তখন ঠিকই আপনি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা দিয়ে কিনবেন Bangladesh এর টাকায়, হয়তো বা আরো বেশি, আরো বেশি, ব্র্যান্ড অনুযায়ী দামটা ডিপেন্ড করে। বাট আমরা অনেক কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো, অনলি উনিশশো পঞ্চাশ করে, রাইট? অনলি উনিশশো পঞ্চাশ করে। সাইজ হবে তিনটা, এম, এল, এক্সেল, যার যার যে যেটা লাগে, মানে মোটামুটি বলা যায় আপনার থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত এম, আর ফর্টি থেকে ফর্টি টু হচ্ছে এল, আর ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স হচ্ছে এক্সেল। সো মোটামুটি আপনাকে বলা যায় যে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনি সাইজগুলো পেয়ে যাচ্ছেন। আর অনেক বেশি কমফোর্টেবল, ভিতরে কোনো ইনারও পরা লাগবে না, অনেক নাইস একটা ড্রেস। যার এটা লাগে আপনি চাইলে কোমরে একটা এরকম বেল্টও পরে নিতে পারেন। সবার কাছে দেখা যায় এই ধরনের বেল্টগুলো থাকে, তাই না? কোমরে একটা বেল্টও পরে নিতে পারেন, তাহলে এটাকে আরো বেশি লুকিংটা আরো বেশি ভালো আসে। সবার কাছে এরকম বেল্ট থাকেই। কেউ যদি একটু ফিটিং করে পরতে চান যে না ঠিক আছে আমি একটু Style করে পরবো, হ্যাঁ আমি বেল্টটা লাগাইতে পারতেছি না কেন, আচ্ছা এই যে কেউ যদি চান কোমরে এরকম একটা বেল্টও আপনি ইউজ করতে পারেন। সবার কাছে দেখা যায় এরকম অনেক বেল্ট থাকেই, বেল্ট দিয়ে পরলে আরো ভালো লাগে। সো এটার প্রাইস পড়বে অনলি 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 এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ওকে।